আজকে আমি আপনাদের খুব সুন্দর একটা কাজ অনলাইনে শেখাবো, সেটা হলো যে এমএস ওয়ার্ডের কোনো ডকুমেন্টসকে, যেমন ধরুন আমি একটা ওপেন করছি জাস্ট এমএস ওয়ার্ডের, এটা আমি এর আগের ভিডিওয় বানিয়ে দেখিয়েছিলাম যে কীভাবে প্রজেক্টের ফ্রন্ট পেজ তৈরি করতে হয়। তো এটা এমএস ওয়ার্ড আমি বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই এমএস ওয়ার্ডে যেটা আমি বানিয়েছি এটাকে ধরুন আমি পিডিএফ করব। তো এটা কিভাবে আপনি পিডিএফে কনভার্ট করবেন, ঠিক আছে, খুব সুন্দর প্রসেস আমি শেখাবো, খুব সহজ সরল পদ্ধতিতে আপনি এটি করতে পারবেন। অনেকে আপনার যদি মাইক্রোসফট অফিস প্যাকেজে দু হাজার সাত ভার্সন থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই অফিস প্যাকেজ থেকে এখান থেকেই করতে পারবেন। আর আমার আমার যেমন মাইক্রোসফট অফিস এটা দু হাজার দশ, তো আমি এটা কীভাবে করবো জাস্ট আমি দেখাচ্ছি, অনলাইনে এটা করে নেবো, এত ঝামেলার দরকার নেই। তো অনলাইনে কীভাবে, অনলাইন থেকে গুগল ক্রোম ওপেন করে এখান থেকে আমি লিখছি I love P D F, I love P D F, ঠিক আছে। I love P D F লেখার পর দেখুন এরকম একটা ওয়েবসাইট আসবে, জাস্ট এই লিঙ্কটা দেখুন, I love P D F এর এই লিঙ্কটা আপনি ক্লিক করবেন। এটা শুধুমাত্র পিডিএফ এর স্পেশাল এবং তার সঙ্গে আরও অনেক কিছু আপনি করতে পারবেন, যেমন কোনো পিডিএফ পেপারকে আপনি মার্জ করতে পারবেন, ঠিক আছে, এই দেখুন মার্জ করতে পারবেন, একসঙ্গে মানে জুড়তে পারবেন, ঠিক আছে। দুটো যদি পিডিএফ থাকে মানে এটাকে একসঙ্গে আপনি করতে পারবেন। স্প্লিট পিডিএফ মানে দুটো পিডিএফ থাকলে সেটাকে একটা একটা করে আপনি পিডিএফ করতে পারবেন। কম্প্রেস পিডিএফ, একসঙ্গে অনেকগুলো পিডিএফকে যোগ করতে পারবেন। আর পিডিএফ টু ওয়ার্ড, যদি কোনো পিডিএফ ডকুমেন্ট থাকে সেটাকে ওয়ার্ডে আপনি কনভার্ট করতে পারবেন। পিডিএফ টু পাওয়ার পয়েন্ট, কোনো পিডিএফ যদি আপনার ডকুমেন্ট থাকে সেটা পাওয়ার পয়েন্টে আপনি প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাতে পারবেন কনভার্ট করে। পিডিএফ টু এক্সেল, আপনি পিডিএফ কোনো পেপারকে সহজেই এক্সেলে রূপান্তরিত করতে পারবেন। Word to PDF, ওয়ার্ড থেকে আপনি পিডিএফ করতে পারবেন, এটাই আজ আমি আপনাদের দেখাবো। Power point to P D F, power point থেকেও পিডিএফ বানাতে পারবেন। Excel to P D F, edit P D F, P D F edit করতে চাইলেও সেটাও কিন্তু আপনি করতে পারবেন। কোনো পিডিএফ থেকে আপনি জেপিজি ফরম্যাটে পরিবর্তন করতে চাইলে এটা করতে পারবেন ক্লিক করে। জেপিজি থেকে পিডিএফে আপনি কনভার্ট করতে পারবেন। একইভাবে এখান থেকে আরও ওয়াটারমার্ক সাথে এইচটিএমএল আরও অনেক কিছু রয়েছে, প্রজেক্ট পিডিএফ, প্রোটেক্ট পিডিএফ আছে, এইগুলো আপনি একটু দেখে নিতে পারেন, এগুলো করতে পারবেন। খুব ভালো একটা ওয়েবসাইট, মনে রাখবেন এটা কোনো স্পন্সার ভিডিও নয়, ঠিক আছে, not for sponsor, শুধুমাত্র অনলি ফর টিউটোরিয়াল পারপাস আমি এই ভিডিওটি তৈরি করছি। এটা টিউটোরিয়াল পারপাস আপনার শেখানোর জন্য। তো চলুন আমি আজকে ওয়ার্ডের এই যে ডকুমেন্টসটা দেখছেন এই ডকুমেন্টসটাকে আমি পিডিএফে কনভার্ট করে দেখাবো। তার জন্য আমি কি করব, ওয়ার্ড টু পিডিএফ আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট ওয়ার্ড ফাইল, আমার ওয়ার্ড ফাইলটা যেখানে সেভ আছে সেটা আমি ওপেন করব। তার জন্য সিলেক্ট ওয়ার্ড ফাইল এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর চলুন আমি আমার ডকুমেন্টসটাকে খুঁজে নিই, যেমন এই যে প্রজেক্ট বলে এই ওয়ার্ড ডকুমেন্টটাকে আমি সিলেক্ট করে এখানে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখুন আমার ডকুমেন্টসটা কিন্তু দেখাচ্ছে, তার সঙ্গে সাইজটাও দেখাবে বত্রিশ দশমিক ছিয়াত্তর কেবি। তো এইভাবে আপনাকে দেখাবে, আপনি এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড মোর ফাইলস, আরও যদি কোনো ওয়ার্ড ফাইল থাকে সেটাকেও আপনি কিন্তু এখান থেকে এইভাবে অ্যাড করতে পারেন ক্লিক করে।
তো অ্যাড হয়ে গেলে বা যদি আপনি অ্যাড করতে না চান, আমি একটাই করছি, তো ওয়ার্ড টু পিডিএফ দেখুন এখানে কনভার্ট টু পিডিএফ অপশান পেয়ে যাবেন। তো এই কনভার্ট টু পিডিএফ এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এরকম মানে এটা আপনার ইন্টারনেটের যে স্পিড তার উপর নির্ভর করবে। এরপরে ডাউনলোড পিডিএফ বলে অপশান দেবে, ডাউনলোড পিডিএফ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি ওপেন করব। দেখুন এটা সহজেই, দেখুন এটা একদম পিডিএফ প্রোটেক্ট পিডিএফ, এই যে প্রজেক্ট পিডিএফ, দেখুন এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফে কনভার্ট হয়ে গেছে। চলুন এরপর আমি এটাকে মিনিমাইজ করে চলে যাচ্ছি। আমি যেখানে ডাউনলোড হয়েছে, যেমন ডাউনলোড সেকশন আমি চলে যাচ্ছি, এই যে ডাউনলোড, দেখুন এই যে এটা আমি টুডে, এটা আমি আজকে পিডিএফ বানালাম, এটা আমি ডবল ক্লিক করে ওপেন করছি। দেখুন পিডিএফে কিন্তু এটা কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। পিডিএফ মানে পোর্টেবল ডকুমেন্ট ফাইল, এটা সহজেই আপনি এইভাবে কনভার্ট করে দিতে পারবেন। তো এর সাথে সাথে আপনি যেগুলো আমি যেগুলো দেখালাম আপনাদের সেগুলোও কিন্তু করতে পারবেন। এভাবে কিন্তু আপনি কাজগুলোকে করে ফেলতে পারবেন খুব সহজেই। I love pdf লিখে সার্চ করলেই আপনি এই ওয়েবসাইটে এসে ক্লিক করে এইভাবে করতে পারবেন। এখানে সাইন ইন করতে পারেন, লগ ইন করতে পারেন, এটার মানে আপনি পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট টিউটোরিয়াল পারপাস আমি এই ভিডিওটি তৈরি করলাম, কোনো রকম স্পন্সার ভিডিও নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।